আজ অনেকদিন পর ফুপিদের বাসায় আসলাম। ফুপি sadd bagan করছে। এই যে দেখুন, অনেক গাছ লাগাইছে। এই যে কুমড়া গাছ, কুমড়া গাছে এই যে ফুল আসছে, ছোট্ট একটা কুমড়াও হয়েছে মনে হয়। এই যে ছোট্ট একটা কুমড়া আসছে। আর যে মালটা হয়েছে, এই যে কয়টা মালটা হলো, একটা, দুইটা, তিনটা মালটা ধরছে গাছে। আর হচ্ছে এই যে এই গাছগুলোকে আমি চিনি না, জানলে কমেন্টে জানাবেন। গাছগুলো খুব সুন্দর দেখতে। আর এই যে এখানে অনেক গাছ লাগাইছিল মনে হয়, এই যে অনেক গাছ, এখানে ওই যে একটা গাছ, আর ওইখানে ওই যে দেখছি অনেকগুলো গাছ হয়েছে, যে ওই গাছগুলো মনে হয় রোদের কারণে মারা গেছে হয়তো। যে বেগুন গাছটাও মানে একটু একটু বেঁচে আছে মনে হচ্ছে। এই যে একটা বেগুন ধরছে। আর এটা মনে হয় মরিচ গাছ ছিল, অত একটা বোঝা যাচ্ছে না। আর যে এখানে কি কুমড়া গাছ ছিল, গাছগুলো একদম মারা গেছে, আর বাঁচার সম্ভাবনা নাই। ঢেঁড়স গাছ, ঢেঁড়স হয়েছে কয়েকটা। এই যে এখানে আর অনেক বাতাসও হচ্ছে, ভালোই লাগছে ছাদে এসে। যে ওইখানে দেখা যাচ্ছে বাচ্চারা ফুটবল খেলছে। আসলে ফুপির বাসায় সব মিলিয়ে পরিবেশটা খুবই ভালো লাগে, মন ভরে যায় আসার পর। ওই যে এখানে রাস্তা আছে, তারপর এই যে মাঠ, ওই যে বিল, খুবই ভালো লাগে, অনেক ভালো লাগে। ওই যে একটা মনে হয় কফি শপও আছে কাছে, এখান থেকে বোঝা যাচ্ছে না, ওই যে ওইটা। অনেক ভালো লাগার ব্যাপার আসলে, এরকম একটা বাড়ি থাকলে, এরকম রাস্তার পাশে বিল আছে, মাঠ আছে, খুবই ভালো লাগে।